চেনা জানা, রচনায় খলিলুর রহমান। যতদূর চোখ যায় তত দূর মন চলে যায়। চোখ কখনো মনকে এড়াতে পারে না কোনোভাবেই। চোখের শ্রাবণ ধারা মনকে যেমন কষ্ট দেয়, আবার মনের ভাষা না বুঝলে চোখ কষ্ট পায়। মনের ভাষা যে বোঝে সে অন্ধ হলেও ক্ষতি নেই। প্রেমের প্রবল টানে আত্মার আত্মীয় হয় কেউ, দূরের মানুষ হয়ে ওঠে একান্ত আপনজন। তাকে ছাড়া আর কিছু ভাবা অসম্ভব হয়ে পড়ে। কখনো কখনো ঝড় আসে, হৃদয় কাঁপিয়ে দেয়। চোখের নরম পাতা আঁধার ঘুচিয়ে জ্যোৎস্না আনে। দিনের আলোর মতো ঝলমলে আলোর ঝিলিক প্রশান্তিতে কাছে টেনে নেয় আত্মীয়ের মতো করে। নিটল প্রেমের কাছে মন হেরে যায় নিরন্তর। মানুষ কখনো হারে সে কথা সবারই অজানা, জানা হয় না কখনো। তুমুল ঝড়ের পরে জানি, তখন থেকেই জানা হয়ে যায় অবশিষ্ট সব। বহু বছর মনের মাঝে যার আপন নিবাস, তাকে চেনো কতখানি। অপেক্ষায় কেটে যায় দিন, স্বার্থের তাগিদে বলি ভালোবাসি, কত ভালোবাসো সে কথা হয়নি জানা যেমন, তেমনি অবিদিত তুমি।